নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। ধনু রাশির ঢাইয়া আগামী দু বছর কি ফল দিতে চলেছে এই ভিডিওতে আমি জানাবো। ধনু রাশির উপর শনির মহাপ্রভাবে আগামী দু বছর ধনু রাশি কোন কোন ঘটনাগুলো ঘটতে চলেছে। দেখুন, ধনু রাশির ঠিক চতুর্থভাবে শনি অবস্থান করছে। বেশ কিছুদিন আগে আপনাদের শনির সাড়ে সাতি শেষ হয়েছে, এবার শুরু হচ্ছে আপনাদের শনির ঢাইয়া। ঢাইয়া হয় আড়াই বছর এবং সাড়ে সাতি থাকে সাড়ে সাত বছর। যখন রাশির চতুর্থ অথবা অষ্টমভাবে শনি অবস্থান করে তখন কিন্তু ঢাইয়া কিন্তু চলে। এই ঢাইয়া ধনু রাশির ক্ষেত্রে শুধু কি নেগেটিভ ফল দিবে? না। আমি অনেককেই দেখছি যে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে কৌশিকদা ভালো বলছেন, আমার তো কিছু হচ্ছে না। অনেক নেগেটিভ কমেন্টও করছেন। আমি প্রথম আগে আপনাদেরকে বলি, আমাদের মেন্টালিটিতে নেগেটিভ জিনিসটাকে আগে বার করতে হবে, যে আমার খারাপ হবে এই জিনিসটা আগে মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। কারণ আপনি যত নেগেটিভ ভাববেন, জীবনে নেগেটিভটা কিন্তু আপনার জীবনে বেশি ঘটবে। আমি খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি। ঢাইয়া মানেই যে আপনার খারাপ হবে এমন না, ঢাইয়া তো আপনি কিন্তু উচ্চ শিখরে পৌঁছাতে পারেন। শনি যদি আপনার শুভভাবে থাকে না, এই ঢাইয়াতে আপনাকে কোটিপতি করে দিতে পারে। দেখুন, কেন্দ্রে অবস্থান করছে, খুব ভালো জায়গাতে অবস্থান করছে শনি, এবং মীন রাশিতে বৃহস্পতির ঘরে শনি অবস্থান করছে, খুব ভালো ফল কিন্তু দেবে। যদি আপনার শনি ভালো থাকে, এই শনি ঢাইয়াতে আপনাকে কিন্তু মালামাল করে দিতে পারে। কি কি দিকে দিতে পারে? প্রথম আমি বলবো, এই সময়টাতে আপনাদের নতুন সম্পত্তি আগামী দু বছর আপনি লিখে রাখুন, কোনো প্রপার্টিতে আপনারা ইনভেস্টমেন্ট এই সময় করবেন আগামী দু বছর কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। কিন্তু শনি যদি আপনার নেগেটিভ থাকে, আমি বলবো এই সম্পত্তির দিক নিয়ে কিন্তু আপনার সমস্যা আসবে, আপনার প্রপার্টির দিক নিয়ে কিন্তু সমস্যা কিন্তু আসবে। আর শনি যদি শুভ থাকে, এই সময়টাতে আপনাদেরকে কিন্তু প্রপার্টি থেকে লাভ দিবে। যাদের পৈতৃক সূত্রে সম্পত্তি নিয়ে সমস্যা চলছিল, অর্থাৎ আপনি কোনো উত্তরাধিকারী সূত্রে সম্পত্তি পাবেন, আপনি ধনুরাশি মানুষ, এখানে কিন্তু আপনি এই সম্পত্তিগুলো আপনার কিন্তু পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করছে, শনি কিন্তু এটা আপনাদেরকে দিবে। এবং চতুর্থভাবে শনি অবস্থান করছে, আমি বলবো চতুর্থ ভাব হচ্ছে আমাদের সুখ সাধন, চতুর্থ ভাব আমাদের মা, বন্ধু, বাড়ি। অর্থাৎ এই সময় আপনার কোনো বাড়ির কোনো কাজ আপনারা করতে পারেন, বাড়িকে আপনারা রিমডিফাইড করতে পারেন, বা নতুন কোনো এই দু বছরের মধ্যে আপনি বাড়ি নির্মাণ করতে পারেন, বা বাড়ির কোনো আপনি রং করতে পারেন, বাড়ির কোনো না কোনো কাজে আপনি কিন্তু হাত দিতে পারেন আগামী দু বছর, বা নতুন কোনো আপনি একটা গৃহ নির্মাণ আপনি করতে পারেন, এই জায়গাটা কিন্তু রয়েছে। কিন্তু ধনু রাশির আপনার মায়ের হেলথ নিয়ে সমস্যাগুলো কিন্তু দাঁড়াবে, বিশেষ করে ব্যাক পেন, হাঁটুর সমস্যা, ডেন্টাল ইস্যু, দাঁতের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আপনার মায়ের ক্ষেত্রে কিন্তু বাড়বে। কারণ শনি ঢাইয়া চলছে, মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে আপনার কিছুটা দুশ্চিন্তার কারণ কিন্তু হবে ধনু রাশি। ধনু রাশির আপনি মানুষ, এই সময় আপনারা কোনো মেশিনারি গুডস বা কোনো লোহার সঙ্গে যুক্ত আছে এমন কোনো জিনিস আপনারা কিনবেন, সেটা আপনার গাড়ি হতে পারে, আপনার স্কুটি হতে পারে, মোটরসাইকেল হতে পারে, যে কোনো দিকে আপনি কিন্তু ইনভেস্টমেন্ট এই সময় কিন্তু করবেন। পাশাপাশি আমি বলবো চতুর্থভাবে শনি অবস্থান করছে, বন্ধু বান্ধবের সহযোগিতা আপনারা কিন্তু পাবেন, বন্ধু বান্ধবের সহযোগিতা আপনারা এই সময় পাবেন। নতুন কাজের সুযোগ কিন্তু আসবে, অর্থাৎ নতুন কোনো আপনি চাকরি পেতে পারেন আগামী দু বছরের মধ্যে, নতুন একটা জব আপনার মন মতন আপনি জব পেতে পারেন, বা আপনার এই সময় দু বছরের মধ্যে ট্রান্সফার হতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনার তৈরি কিন্তু করছে ধনু রাশি। তবে ধনু রাশির ক্ষেত্রে আমি বলবো, যেহেতু আপনার ঠিক রাশি ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, যারা দীর্ঘদিন লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন, হয়তো লোনটা আপনার আটকে গেছিলো, সেই লোন আপনার হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সে আপনি কোনো প্রপার্টি কেনার জন্য বা আপনি কোনো বাড়ির জন্য লোন নিচ্ছেন বা আপনার কোনো ব্যক্তিগত প্রয়োজনে আপনি লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, সেই লোন কিন্তু আপনি পাবেন। অর্থাৎ আপনার লোনের জায়গাটা কিন্তু এই সময় কিন্তু ভালো দেখা যাচ্ছে। পাশাপাশি আমি বলবো শত্রুতাটা বাড়বে। আপনাদের ডেভেলপমেন্টের কারণ হচ্ছে আপনাদের শত্রুতা। শত্রু ক্ষেত্রে বেশ কিছু সমস্যা আপনাদের বৃদ্ধি করবে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের লেজিনেস করে দিবে। আমি বলবো যে ধীর গতি হয়ে যাবেন, অর্থাৎ কাজ করবেন কিন্তু একটু ধীরে। তবে যারা একটু এজেড পার্সন রয়েছেন, ধরুন আপনার ষাট পঁয়ষট্টি ঊর্ধ্বে বয়স রয়েছে, আপনার হেলথ নিয়ে কিছু, আপনার স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যাগুলো কিন্তু আপনাকে কিন্তু দিতে কিন্তু পারে। পাশাপাশি ধনুরাশির ক্ষেত্রে এই যে শনি ঢাইয়া চলছে, আমি বারবার বলছি শনি যদি আপনার মিত্র রাশিতে, তুঙ্গ গৃহে, কেন্দ্র, ত্রিকোণে যদি থাকে, আপনার এই সময় চারিদিক থেকে অপরচুনিটিগুলো নিয়ে আসবে। ব্যবসা, কর্ম, কেরিয়ার যে যে সেক্টরে রয়েছে সেই সেক্টর থেকে কিন্তু লাভ পাবে। পাশাপাশি এই সময় আপনাদের অর্থনৈতিক জায়গা অর্থাৎ ফিনান্সিয়াল জায়গাটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। শনি ভালো থাকলে আপনাকে আগামী দু বছর দুহাত ভরে কিন্তু অর্থ কিন্তু আপনাকে দিবে এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে প্লেস অফ চেঞ্জ, আবারও বলছি, আপনাদের আগামী দু বছরের মধ্যে স্থান পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে ধনু রাশি, অর্থাৎ প্লেস অফ চেঞ্জ হওয়ার বড় সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ধনু রাশির যেহেতু শনি ঢাইয়া চলছে, আমি বলবো যে কোনো কাজ করবেন একটু ধীরে চিন্তা ভাবনা করে করবেন, মানে চটজলদি কোনো ডিসিশান এই সময় আপনারা নেবেন না, যেটা আপনার ভুল সিদ্ধান্ত হতে পারে, অথবা এই সময় আপনারা কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত আপনারা কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না, সেখান থেকে আপনাদের সমস্যাগুলো কিন্তু আসতে কিন্তু পারে। তবে অবিবাহিত যারা রয়েছেন আমি বলবো বিয়ের একটা প্রবল যোগ রয়েছে, বৈবাহিক জায়গাটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো রয়েছে এবং এই সময় আপনাদের ডেজিগনেশন চেঞ্জ, সিট চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কর্মক্ষেত্রে আপনাদের প্রশংসা পাওয়ার জায়গা কিন্তু তৈরি কিন্তু করছে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের ট্রাভেলগুলো কিন্তু করাবে, আপনাদের লং ট্রাভেলের সম্ভাবনা রয়েছে, স্পিরিচুয়াল ট্রাভেলের কিন্তু সম্ভাবনা কিন্তু ধনু রাশির আগামী দিনে কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, বেশ কিছু ক্ষেত্রে আপনাদের পরিবার পরিজনদের সঙ্গে আপনার সম্পর্ক উন্নতি হবে এবং আটকে থাকা টাকা, কোনো জায়গাতে আপনাদের দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো টাকা, সেই টাকা আপনাদের রিকভারি হবে, আপনাদের অর্থনৈতিক স্থিতি মজবুত করবে, মান সম্মান আপনাদের বাড়বে, সম্মান প্রতিষ্ঠা আপনাদের বাড়বে এবং আপনাদের ফরেন অ্যাক্টিভিটিগুলো কিন্তু এই সময় বৃদ্ধি কিন্তু করতে চলেছে ধনু রাশি। অর্থাৎ শনি যদি আপনাকে দেয় না ধনু রাশি, আমি বলবো আপনাকে কিন্তু রাজা করে দিবে। তাই আবারও বলি, আপনারা শনির বীজ মন্ত্র পাঠ করুন প্রতিদিন। আপনারা সন্ধ্যাবেলা পশ্চিম দিকে মুখ করে শনির বীজ মন্ত্র পাঠ করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, আপনারা বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং যে কোনো কাজ করবেন একটু ঠান্ডা মাথা, ধীরে চিন্তা ভাবনা করে যে কোনো পদক্ষেপ নেবেন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা অবশ্যই আপনাদের এই প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি paid service. Astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার, ধন্যবাদ।